হ্যালো গাইস, कैसे हैं आप सभी लोग? আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও আনছি। জানি, আও আমি একটা ছোট বাচ্চাকে তুকাই পাই না, তো আমি তোমার দেখাই। ও বাচ্চাকে তুকাই পাই না, আমি সাইডে সাইডে তুকাই তুকাই ও বন্ধ হইয়া হইতাছে। এবার দিয়ে আর না, এবার ফেক না নি, বেসিক্যালি এর লাগি আমি এবার যাইতে পারলাম না, বুঝছো নি? আর এবার যে ফেক, মাক্কা ফেক আর ঘন্টায় মালা বা 8 ঘন্টার উপরে ওলা ফেক হইব। আর আমি বাদে যাইতে পারলাম না, এখন আস্তে আস্তে দেখি, আস্তে আস্তে আয়ুক, আস্তে আস্তে আয়ুক, কোনো সুরজ আস্তে আস্তে আয়ুক, না আইলে তো উপায় নাই। ও দেখো, আস্তে আস্তে আয়র, আস্তে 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 আইলে ভালো হইলো, আমি ফেঁকে দিলাম আমার লাগতো না, আর আমি লিয়ে বাইরে যাবো, বুঝছো নি? এবং এটা আস্তে আস্তে আইলে তোর পুরা বালা। ও মানে গাছের বাদি গেছে, এই গাছের দেখো, গাছের বিছে দেখো, বাদি কমবে দিব আল্লাহ জানেন। ইয়া মালিক, খানো গেছে কিতা কইতা রে। ও মাই গড, ইয়া যে ফেক, ও তো গাইজ, ও তো ফেক, ফেক মাঝে যাইবা কিলান দেখি চেষ্টা করি। ও দিকের ফেক বাকা উকনা আছে, আমি এই সাইডে যাইতে আইতে পারি না, দেখো উকনা আছে।